এবারের এইচএসসি পরীক্ষায় খাগড়াছড়ি জেলার শিক্ষার মানচিত্রে চমক দেখিয়েছে পানছড়ির প্রত্যন্ত এলাকার চেঙ্গি সারিবালা স্মৃতি মহাবিদ্যালয়। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
56 জন পরীক্ষার্থীর মধ্যে উত্তীর্ণ হয়েছে 36 জন, পাশের হার 64.29%। ফলে জেলার কলেজগুলোর মধ্যে দ্বিতীয় স্থান দখল করেছে এই প্রতিষ্ঠান। অন্যদিকে পানছড়ি সরকারি ডিগ্রি কলেজের ফলাফল ছিল হতাশাজনক। 594 জনের মধ্যে পাশ করেছে মাত্র 179 জন। পাশের হার 30.13%। এবছর কোনো শিক্ষার্থী জিপিএ 5 অর্জন করতে পারেনি। জেলার প্রথম স্থান অধিকার করেছে খাগড়াছড়ি Cantonment Public School and College, যার পাশের হার 76.44%। চেঙ্গি সারিবালা কলেজের সাফল্যে উচ্ছ্বসিত শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। প্রত্যন্ত পাহাড়ি জনপদে এ যেন শিক্ষার এক উজ্জ্বল জয়গান। জিপিএ 4.36 পাওয়া মানবিক বিভাগের শিক্ষার্থী দর্শনা চাকমা বলেন,
আমার নাম দর্শনা চাকমা। চেঙ্গিস চারিবালা স্মৃতি মহাবিদ্যালয় কলেজ থেকে আমি এইবার এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আমার ফলাফল হচ্ছে 4.33। আমাদের কলেজের শিক্ষকেরা খুবই আমাদের প্রতি আন্তরিক ছিলেন এবং আমার নিজের প্রচেষ্টায় আর স্যারদের আন্তরিকতার কারণেই ভালো রেজাল্ট করা সম্ভব হয়েছে। আমাদের কলেজ পুরো খাগড়াছড়ি জেলায় দ্বিতীয় স্থান অর্জন করেছে। এজন্য আমরা শিক্ষার্থীরা খুবই খুশি।
শিক্ষকরা অভিভাবকদের সাথেও নিয়মিত যোগাযোগ রাখতেন। অনিল চন্দ্র চাকমা, সাবেক চেয়ারম্যান, 2 নং চেঙ্গি ইউনিয়ন পরিষদ বলেন,
আমি অনিল চন্দ্র চাকমা, 2 নং চেঙ্গি ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান। আমি আসলে খুশি হয়েছি, সারা বাংলাদেশের এবারের অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষার যে রেজাল্ট, সে রেজাল্টের যদি আমরা পরিসংখ্যান দেখি, তাহলে খাগড়াছড়ি পার্বত্য জেলার পানছড়ি উপজেলার পুজগাং চেঙ্গি চারিবালা স্মৃতি মহাবিদ্যালয়ের এবারের এইচএসসি পরীক্ষায় মোটামুটি 56 জন পরীক্ষার্থীর মধ্যে 36 জনই পাস করেছিল এবং ওইখানে পাসের হার ছিল 66.26। তো এবারের রেজাল্টে আমি খুব খুশি হয়েছি এবং আমি আশাবাদী আগামীতে আমাদের সম্মানিত শিক্ষকদের যে অক্লান্ত পরিশ্রম এবং তাদের এই পরিশ্রম, মেধা, মননশীলতার কারণেই আজকের এই পুজগাং স্মৃতি মহাবিদ্যালয়ের ভালো রেজাল্ট। আমি এই মহাবিদ্যালয়ের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি এবং শিক্ষক মণ্ডলী সহ অভিভাবক, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সকল পেশাজীবীর মানুষদের আন্তরিক ধন্যবাদ জানাই।
কিরণ চাকমা, অধ্যক্ষ, চেঙ্গি সারিবালা স্মৃতি মহাবিদ্যালয় বলেন, পুরো জেলার ফলাফল যেখানে নাজুক, সেখানে আমাদের কলেজের ফলাফল সত্যি সন্তোষজনক। শিক্ষকদের আন্তরিক পাঠদান, শিক্ষার্থীদের মনোযোগ ও পরিচালনা কমিটির নিয়মিত তদারকির ফলেই এ সাফল্য এসেছে। ভবিষ্যতেও এই ধারাবাহিকতা বজায় রাখতে আমরা প্রতিজ্ঞবদ্ধ।
আমি আনন্দজয় চাকমা, চেয়ারম্যান, 2 নং চেঙ্গী ইউনিয়ন পরিষদ। এবারের 2025 সালের যে এইচএসসি পরীক্ষায় আমাদের চেঙ্গী ইউনিয়নের চেঙ্গী চারিবালা স্মৃতি মহাবিদ্যালয়ের যে ফলাফল খুবই সন্তোষজনক। আমি শুনলাম যে এবারের খাগড়াছড়ি জেলার মধ্যেই এই কলেজটি পার্সেন্টেজের দিক থেকে দ্বিতীয় হয়েছে। সে কারণে আমি অত্যন্ত খুশি এই ফলাফলে। এবং আমরা এলাকার যারা মুরব্বী আছি, এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছি, আমরা চাচ্ছি কিভাবে এই কলেজটিকে আরও উত্তরোত্তর ফলাফলের জন্য এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং আরও এর ফলাফলের দিক থেকে ভালো ছাত্রছাত্রী এখান থেকে বের হয়ে দেশের জন্য কাজ করুক, এমনই প্রত্যাশা আমার।
চেঙ্গীর পাহাড়ি জনপদে এ সাফল্য স্থানীয়দের মাঝে এনে দিয়েছে গর্ব ও অনুপ্রেরণার নতুন বার্তা।